একটা বন্ধ দরজা, তার ভেতরে আটকানো আছে দুশো বছর পুরনো এক আত্মা। এতদিন পরেই রাজমহলে আসে এক ভণ্ড বাবা। তাকে আনা হয় দুশত বছর পুরনো আত্মাকে শেষ করার জন্য। কিন্তু এই মহলে আসতেই ভণ্ড বাবারই জান নিয়ে টানাটানি বেঁধে যায়। এতদিন ধরে সবাই জানতো যে ওখানে মঞ্জুলিকার আত্মা আটকানো আছে, কিন্তু শেষে দেখা যায় ওটা অন্য কেউ ছিল, যার চিন্তা মাথায় আসাও পসিবল না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম bhool bhulaiya three. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই একটা মেয়ে সুন্দর এক নৃত্য করছিল। হঠাৎই রাজামশাই এসে দেখে কেন জানি খুব রাগান্বিত হয়ে যায় ওর ওপর। তারপর মেয়েটাকে ধরে এনে বেঁধে ফেলে। রাজার নির্দেশে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় মেয়েটাকে, আর সবাই দাঁড়িয়ে সেটাই দেখছিল। কিছুদিন পরে সেই মেয়ের অতৃপ্ত আত্মা চলে আসে প্রতিশোধ নিতে। প্রথমে সে যায় জল্লাদের কাছে। জল্লাদ তো আত্মাকে দেখেই ভয়ে কেঁপে ওঠে। তারপর আত্মাটা হত্যা করে জল্লাদকে। দুশো বছর পরের কথা, রোহান নামের এক তান্ত্রিক আসে আত্মা ভাগাতে, সাথে আসে ওর এক চেলা। এই বাড়ির ছেলের ভেতরে নাকি আত্মা ঢুকেছে, এটাই ছাড়াতে এসেছে রোহান ওরফে রুহ বাবা। এসেই ছেলেটার ভেতরে ঢুকে থাকা আত্মাকে ভাগিয়ে দেয় রুহ বাবা। ছেলেটার বাবা মা তো অনেক বেশি খুশি হয়ে যায়। আসলেই পুরো কাহিনীটাই মিথ্যা ছিল। ছেলেটার বাবা মা বাড়িতে না থাকায় পার্টি দেয় সে, কিন্তু ভুলবশত আগুন লেগে ঘরের নাজেহাল দশা হয়ে যায়। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না ছেলেটা। পরে এক বন্ধু খোঁজ দেয় রুহ বাবার, তোকে এখন শুধুমাত্র রুহ বাবাই বাঁচাতে পারবে। তারপর রোহানের সাথে কথা বলে এই আত্মার নাটক সাজিয়েছিল ওরা দুজনে। আসলে রোহান নিজেই আত্মায় বিশ্বাস করে না, তার পুরো ধান্দাটাই ধোকা। এমনই একদিন এক লোক আসে রোহানের কাছে। ওর বউ তাকে আর কাজের মেয়েকে একসাথে ঘপাঘপ করতে দেখে নিয়েছিল। তো এটা থেকে বাঁচার জন্য রুহ বাবার দরবারে এসেছে লোকটা। তখন লোকটাকে বাংলা শিখতে বলে আর নাটক করতে বলে, যেমনটা সে শিখিয়ে দিবে। লোকটাও ঠিক তেমনটাই করে। তারপর রোহান ওই লোকটার বউকে বোঝায় কাজের মেয়ের আত্মা ঢুকেছে ওই লোকটার শরীরে, এজন্যই ওর সাথে ঘপাঘপ করছিল সে। আজকে তো রুহ বাবা আত্মাকে তাড়িয়ে দিচ্ছে, তবে যখন তখন আবার লোকটার শরীরে চলে আসতে পারে কাজের মেয়ের স্বামীর আত্মা। তো যদি ওর সাথে ঘপাঘপ করতে দেখে তাহলে বুঝতে হবে যে আত্মাই করছে ওসব কাজ, লোকটার কোনো দোষ নেই। এই কাহিনী শেষ করে লোকটার থেকে মোটা অঙ্কের টাকা নেয় রুহ বাবা। তারপর আসে আরেক কেস সমাধান করতে। এখানে মৃত এক মেয়ের আত্মা জ্বালাচ্ছিল লোকটাকে। পরে রুহ বাবা ডাকে সেই আত্মাকে, সাথে সাথেই চলে আসে আত্মাটা। এটা দেখে তো রুহ বাবার অবস্থাই খারাপ হয়ে যায়। এটা তো দেখছি আসল ভূত। ভয় পেয়ে যা তা বলা শুরু করে রুহ বাবা। পরে বুঝতে পারে মেয়েটা আর তার মামা মিলে মজা নিচ্ছিল রোহানের সাথে। মেয়েটার নাম মীরা। রোহানের এসব কাহিনী ভিডিও করে নেয় মামা। তারপর রোহানকে রক্তঘাট নিয়ে যেতে চায়, সেখানে একটা ভূত তাড়াতে হবে ওকে। প্রথমে রোহান কিছুতেই যেতে রাজি হয় না, কিন্তু বারবার ওই ভিডিও দেখিয়ে ভয় দেখানোতে রক্তঘাট যেতে রাজি হয়ে যায় রোহান। সাথে সাথে এই কাজের জন্য ওরা রোহানকে এক কোটি টাকাও দিতে চায়। আসলে ওরা রক্তঘাটের রাজার বংশধর।
পরদিনই ওরা তিনজন মিলে চলে আসে রক্তঘাট। কেন যেন এই গ্রামের সবাই রোহানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর ওরা এসে পৌঁছে রাজমহলে। কিন্তু রোহান এটা দেখে অবাক হয়ে যায় যে মহারাজা রাজমহলে না, এক গোয়ালে থাকে। আসলে রাজমহলে মঞ্জুলিকা নামের এক আত্মা আছে, এই জন্য ভয়ে পুরো রাজপরিবার এই গোয়ালেই থাকে। ওদের জীবনযাত্রা দেখে মনে হয় যেন ভিখারি পরিবার। তারপর রাজামশাই পদার্পণ করেন। রোহান প্রথমে দেহরক্ষীকে রাজা ভেবে বসেছিল, কারণ ওকেই টেনে বেড়াচ্ছিল রাজামশাই। তারপর রোহানের জন্য শাহী খাবার ব্যবস্থা করা হয়। এখানে তো শুধু একটা রুটি, দুটো পেঁয়াজ আর একটা মরিচ দিয়েছে, তাও আবার রাজা আর দেহরক্ষী মিলে খেয়েই ফেলে সেটাও। রাত্রেবেলা রোহানকে রাজপণ্ডিতের সাথে দেখা করাতে নিয়ে আসে মীরা। পণ্ডিত তো রোহানকে দেখেই খুব সম্মান দিতে থাকে। তারপর মহল ঘুরে দেখানোর সময় রোহান দেখতে পায় ওর ছবি দেয়ালে টানানো, কিন্তু পণ্ডিত বলে এটা রাজকুমার দেবেন্দ্রনাথের ছবি আর রাজকুমারেরই পুনর্জন্ম নাকি রোহান। তারপর বলে দুশো বছর আগের কাহিনী। রাজার এক মেয়ে ছিল, নাম তার মঞ্জুলিকা। সে নাচে খুব পটু ছিল আর ফাইটেও তার জুড়ি ছিল না। গোটা রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো নিশানাবাজ ছিল মঞ্জুলিকা। সে জানত যে পূর্ণবয়স্ক হলে রাজার গদি তারই হবে। কিন্তু হঠাৎই দাসীর গর্ভে আসে রাজকুমার দেবেন্দ্রনাথ। এভাবেই দিন কাটতে থাকে। তারপর যখন রাজকুমার বড় হয় তখন তাকেই পরবর্তী রাজা ঘোষণা করা হয়। এটাতে খুব রেগে যায় মঞ্জুলিকা, আর ওই রাতেই তার ভাই দেবেন্দ্রনাথকে মেরে ফেলে সে। আর এটার জন্য রাজা জ্বালিয়ে মেরে ফেলে মঞ্জুলিকাকে, কিন্তু মৃত্যু থামাতে পারেনি ওকে। মঞ্জুলিকার অতৃপ্ত আত্মা চলে আসে, সবাইকে মেরে ফেলে, শেষে রাজাকে আগুনে পুড়িয়ে মারে। তারপর আমার পূর্বপুরুষরা মঞ্জুলিকাকে এক ঘরের মধ্যে পূজা করে আটকে ফেলে। এইভাবে শুধু মঞ্জুলিকাকে আটকে রাখা সম্ভব, কিন্তু ওকে চিরতরে খতম করতে হলে রাজপরিবারেরই কারো পুনর্জন্ম নিতে হবে। তো দুশো বছর ধরে সবাই আপনারই অপেক্ষা করছিল। দুর্গাষ্টমীর দিন এই দরজা খুলে মারতে হবে ওই আত্মাটাকে। এসব কোনো কাহিনী বিশ্বাস হয় না রোহানের। আর পরদিনই রোহান সবাইকে রাজমহলে শিফট করে। প্রথম প্রথমে তো সবাই ভয় পাচ্ছিল রাজমহলে এসে। তারপর কিছুক্ষণের মধ্যে মামা গ্রামের মানুষদের কাছ থেকে টাকা ধার করে আনে। রাজকুমারের ফিরে আসাতে এখন আবার ধার দিচ্ছিল গ্রামের লোকেরা। টাকা পেয়ে তো পুরো পরিবার অনেক বেশি খুশি হয়ে যায়। এখন থেকে আর একবেলা খেয়ে থাকতে হবে না, আর মহলটারও কিছুটা মেরামতো করা যাবে। রাত্রেবেলা রাজপরিবারের সবার সাথে রোহানও চলে আসে মন্দিরে। গ্রামের সবাই তো রোহানকে দেখে খুব খুশি হয়ে যায়, এবার তাহলে মঞ্জুলিকা শেষ হবে। কিন্তু হঠাৎই তিনজন এসে রোহানকে ভণ্ড বলে দাবি করে। একজন বড় পণ্ডিত, একজন ছোট পণ্ডিত আর এই মহিলাটা বড় পণ্ডিতের বউ বা পণ্ডিতাইন। তখন রোহান তার ফেমাস নাটক শুরু করে দেয় আর ওদেরকে নান্টু, পন্টু আর টুনটুনি বলে অভিহিত করে। দুশো বছর আগে নাকি তাদের নাম এটাই ছিল, আর রাজকুমার তার গুপ্তধন এদেরকেই দিয়েছিল যেন তারা জনগণকে দিতে পারে। কিন্তু ওরা এগুলো চুরি করে লুকিয়ে পালিয়ে যায় সেখান থেকে। এটা শুনে সবাই মিলে মারা শুরু করে ওদেরকে। তখন রাজকুমার ওদের বাঁচায় আর রোহানের সেবা করতে বাধ্য করে।
সেখান থেকে রাজমহলে আসলে মল্লিকা নামের একজন মহিলা আসে। সে এখানে পুরনো জিনিসপাতিকে চেক করতে এসেছে। যদিও ওই কোম্পানি থেকে অন্য একজনের আসার কথা ছিল, কিন্তু সে ছুটিতে যাওয়ায় মল্লিকা এসেছে। এ পর্যায়ে রোহান যায় উঠানে। উপরেই দেখতে পায় মীরা দাঁড়িয়ে আছে। তারপর ওকে নিচে ডাকলে হঠাৎই লাফ দেয় মীরা আর ভূতের মতো চার পায়ে হেঁটে রোহানের দিকে আসতে থাকে। এটাতে অনেক ভয় পেয়ে যায় রোহান। সাথে সাথেই ওর ঘুম ভাঙে। আসলে এটা একটা বাজে স্বপ্ন ছিল। পরদিন সকালবেলা একই জায়গায় দেখতে পায় মীরাকে। সাথে সাথেই গিয়ে ওকে ধরে ফেলে। এটাতে একটু ক্ষেপে যায় মীরা, তারপরেও তেমন কিছু একটা বলে না। এদিকে মল্লিকা আসে পুরনো জিনিসপাতি চেক করতে। রাজা আর মামা এসে বলে গোটা রাজ্যের মধ্যে মঞ্জুলিকার নিশানা সবচেয়ে ভালো ছিল। তো মল্লিকাও চেষ্টা করে তেমনটাই করার, কিন্তু ও ঠিকঠাকভাবে নিশানা না লাগাতে পারায় দুজনেই হাসিতেই ফেটে পড়ে। তবে চাকুটা ঠিকই নিশানায় লেগেছিল, আর ওর নিশানা ছিল একটা মশা। রাত্রেবেলা রেডিও শব্দে ঘুম ভাঙে রোহানের। সেটা বন্ধ করলেও একাই আবার চালু হয়ে যায়। আর সেই রেডিওর ভেতর থেকে মঞ্জুলিকা থ্রেট দেয় রোহানকে পুড়িয়ে মারার। কিছুক্ষণ পরেই চিল্লাচিল্লিতে নিচে যায় সবাই। দেখতে পায় রাজকুমার দেবেন্দ্রনাথের ছবি আগুনে জ্বলছিল। এটাতে সবাই অনেক ভয় পেয়ে যায়। পরদিনই রোহান পালাতে চায় এই মহল ছেড়ে। যাওয়ার পথে দেখা হয় ওর চেলা টিল্লুর সাথে। পালানোর কথা বললে টিল্লু জানায় আমরা যে ক্লায়েন্টকে ধোকা দিয়েছি সে এসিপি রাঠোরের ভাই, সে আমাদেরকে পাগলের মতো খুঁজছে। তো কোনোভাবেই আমাদের এলাকায় ফিরে যাওয়া যাবে না এখন, কোথাও গিয়ে আন্ডারগ্রাউন্ড হতে হবে। তবে যাওয়ার আগে মীরার ফোন থেকে ওই ভিডিও ডিলিট করতে হবে। এটার জন্য মীরার ছোট ভাইয়ের সাথে বিশ টাকা দিয়ে ডিল করে ওর ফোন এনে দেওয়ার জন্য। ছোট ভাই পাসওয়ার্ডের জন্য আরও বিশ টাকা এক্সট্রা চার্জ করে। তারপর ফোন খুলেই দেখতে পায় রোহানের অনেক ছবি। আসলে মনে মনে মীরা রোহানকে খুব পছন্দ করে। তারপর মীরা এসে ফোন কেড়ে নিয়ে ভাবসাব দেখাতে থাকে, কিন্তু যখন বুঝতে পারে সব দেখে ফেলেছে রোহান, তখন শরম পেয়ে যায়। আর এটার জন্য রোহানও এখন ওকে ছেড়ে আর কোথাও যাবে না, মীরাকে ওর চাই চাই। পরে এসে একটা ছবি দেখায় যেটা মধুলিকা দেবীর। এটা রাজকুমার দেবেন্দ্রনাথের বউ ছিল। ঘোমটা থাকলে বোঝা যাচ্ছিল যে এটা মীরার মতোই দেখতে। তারপর হঠাৎ একটা শব্দ শুনে ওই দিকে যায় ওরা দুজন। মঞ্জুলিকার ভূত এসেছে। এগুলোতে অনেক ভয় পেয়ে যায় দুজনই। এসব আর সহ্য করতে না পেরে পালাতে থাকে ওরা। সামনেই দেখতে পায় মল্লিকাকে। ওখান দিয়ে যেতে থাকলে খপ করে রোহানের হাত ধরে ফেলে মল্লিকা। তারপর টানতে টানতে নিয়ে আসে মঞ্জুলিকার ঘরে। সেখানে গিয়ে মঞ্জুলিকাকে মারে এক থাপ্পড়। পরে দেখতে পায় এটা তো পণ্ডিতাইন। আসলে ওরা তিনজন মিলে ভয় দেখাচ্ছিল এদের। দুই বছর আগের কথা। এরা তিনজন এক ঝড়ের রাতে এসে পৌঁছে মহলে। তারপর দেখতে পায় মঞ্জুলিকার ঘর। দরজা খুলতেই এত সুন্দর রুম দেখে ওরা এখানেই থাকবে বলে ডিসাইড করে। আর দরজায় আবার সবকিছু ঠিকঠাক করেই লাগিয়ে দেয় ছোট পণ্ডিত। সবকিছু ঠিকঠাকই চলছিল, তার মধ্যেই রোহান আসে ওদের ঝামেলা হয়ে গিয়েছিল। দুর্গাষ্টমীর দিনে দরজা খুলে দিলে এদের হাটে হাড়ি ভেঙে যেত। এই জন্যই রোহানকে ভয় পাওয়ানোর জন্যই এত কিছু করেছিল ওরা। সেদিন রাতের রেডিওর কাহিনী, তারপর ছবিতে আগুন দেওয়া, আর আজকের মঞ্জুলিকা সেজে এসব সবকিছু ওরা তিনজন মিলেই করেছিল। কিন্তু কিভাবে যেন ওদের এসব নাটক মল্লিকা ধরে ফেলেছিল।
আগামীকাল সবার সামনেই দরজা খুলবে রোহান। তো এটার জন্য মল্লিকাকে কিছু সময়ের জন্য মঞ্জুলিকা সাজতে বলে। এটা শুনে কেন জানি মল্লিকা খুশি হয়েছিল। পরদিন সকালবেলা পুরো গ্রামের মানুষকে ডেকে আনে দরজা খুলবে বলে, সাথে ওদেরও সাজার ব্যবস্থা করে। বড় পণ্ডিতকে বলে আগুনের কয়লার উপর দিয়ে হাঁটতে, ছোট পণ্ডিতকে বরফে বসে আর পণ্ডিতাইনকে গড়িয়ে গড়িয়ে তপস্যা করতে, যেন দরজা সহজেই খুলতে পারে আর কোনো সমস্যা যেন না হয়। তারপর রোহান যায় দরজা খুলতে। মল্লিকা এমনভাবে অ্যাক্টিং করছিল সেই যেন আসল মঞ্জুলিকা। এটাতে রোহান অনেক ভয় পেয়ে যায়। তারপর ভেতর থেকে দরজা একা একাই খুলে যায়। বিকেলবেলায় পণ্ডিত এসে বলে এটা ঠিক করা হয়নি, দরজা এখন খোলা একদমই উচিত হয়নি। তখন পণ্ডিতকে আসল কাহিনী বলে মীরা। এটাতে পণ্ডিত মনে করে যে মঞ্জুলিকা আগেই হয়তো কোনোভাবে বের হয়ে গিয়েছিল আর কারোর জন্য অপেক্ষা করছিল। এদিকে ঘর মেরামত করতে থাকলে এক দেয়াল ভেঙে গোপন রাস্তা বের হয়। সেদিক দিয়ে নিচে গিয়ে দেখতে পায় আরেকটা দরজা, একদমই মঞ্জুলিকার দরজার মতোই। পণ্ডিত এটা সম্পর্কে কিছুই জানে না। তো এটা সম্পর্কে জানতে লাইব্রেরিতে গিয়ে পুরনো সব বই ঘাটাঘাটি করতে হবে। যাওয়ার আগে পণ্ডিত বলে যায় যে কোনোভাবেই যেন আমি আসার আগে এই দরজা না খোলা হয়। কিন্তু কার কথা কে শোনে? রোহানের তো ভূতে বিশ্বাস নেই, এজন্য সে রাজাকে গিয়ে উস্কাতে থাকে যেন উনি দরজা খোলার পারমিশন দিয়ে দেয়। রোহান চলে যাওয়ার ভান করে। এখানে থেকে কি লাভ, আরেকটা দরজা বের হয়েছে জানলে তো কেউ আর ধারও দিবে না, তো রাজমহলে থেকেও লাভ কি? এর থেকে ভালো হবে আমি আগেই চলে যাই। রোহানের এসব কথা শুনে রাজাও দরজা এখনই খোলার পারমিশন দিয়ে দেয়, কেননা গরিব হয়ে অনেক দিন বেঁচেছে, আর এভাবে জীবনযাপন করা যাচ্ছে না। সাথে সাথেই রাজা ও মীরাকে নিয়ে রোহান যায় সেই দরজা খুলতে। আস্তে আস্তে খুলতে থাকে দরজায় থাকা বিভিন্ন জিনিসপত্র। এদিকে পণ্ডিত লাইব্রেরিতে গিয়ে পুরনো বই থেকে জানতে পারে আসল কাহিনী। সাথে সাথেই সে আসতে থাকে রাজমহলের দিকে। ততক্ষণে দরজা খুলে ফেলে রোহান। ঘরের মধ্যে থেকে অসংখ্য কাক বের হয়ে যায়, কিন্তু ঘরের মধ্যে আর অন্য কিছুই নেই। সাথে সাথেই পণ্ডিত সেখানে চলে আসে আর অনেক হায়হুতাশ করতে থাকে। তারপর বলা শুরু করে, মহারাজার এক নয় দুজন মেয়ে ছিল, একজন মঞ্জুলিকা আর আরেকজন অঞ্জলিকা। দুজনের স্বভাবই দুরকম ছিল। এই দরজা খোলা কোনোভাবেই ঠিক হয়নি। ঠিক তখনই রাজমহলে এসে পড়ে আরেকজন মহিলা। কাহিনীটা আবারও দুইশো বছর পিছে চলে যায়। রাজার দুই মেয়ে মঞ্জলিকা আর অঞ্জলিকা নাচতেছিল। পাশেই বসে সেই নৃত্যই উপভোগ করছিল রাজাসহ বাকি সবাই। ওদের নাচ দেখে সবাই খুবই আনন্দিত হয়। তারপর রাজা ঘোষণা করে পরের রাজা হবে রাজকুমার দেবেন্দ্রনাথ। এটাতে দুই বোনই খুব রাগান্বিত হয়ে যায়। পরের রাজা হওয়ার কথা ওদের দুজনের মধ্যে কোনো একজন, কিন্তু রাজামশাই কেন দেবেন্দ্রনাথকে এই দায়িত্ব দিবে? আবারও কাহিনীটা প্রেজেন্টে চলে আসে। সূর্যাগড়ের রানী মন্দিরা দেবী এসেছেন এই রাজমহল কিনতে। কেন জানি মন্দিরা রোহানের সাথে আজবই ব্যবহার করছিল, যেন রোহানকে অনেক আগে থেকেই চেনে। তারপর মঞ্জুলিকার রুমে থাকতে যায় সে। ওর রুম যে কোথায় এটাও জানে মন্দিরা।
এসে সেই ঘরের মধ্যেই দেখতে পায় মল্লিকাকে। দুজনেই অনেক রাগান্বিত হয়ে এক অপরের দিকে এগিয়ে যায়। তারপর দুজনের গলা দুজনে ধরে। এতে কেমন একটা শক্তি বয়ে যায় গোটা রাজমহলেই। প্রচুর পরিমাণ কাক মরে পড়ে। এটা দেখে তো সবাই ভয়েই কেঁপে ওঠে। তখন পণ্ডিত এসে বলে, এটা তো হবারই ছিল, আমি আগেই বলেছিলাম দরজা না খুলতে, কিন্তু আমার কথা তো তোমরা কেউ শোনোনি। এখন একজন এসব ঠিক করতে পারবে আর সেটা রোহান। এটার জন্য আমি একটা পূজা করব, সেটা থেকে যে তেল বের হবে সেই তেল দিয়েই মঞ্জুলিকাকে পুড়িয়ে মারলে সে চিরতরে মারা যাবে। পরদিন সকালে রাজার বাড়ির রাজভোগের আয়োজন করে রাজামশাই। টাকা পয়সা না থাকলেও এত বড় অনুষ্ঠান কেমনে করছে জানতে চাইলে রাজামশাই বলে, কাল যে কাউয়া পড়েছিল সেটা দিয়ে বিরিয়ানি বানিয়ে পুরো গ্রামকে খাওয়াচ্ছি। সেদিন রাত্রেবেলা রাজামশাই রোহানকে এক কোটির চেক দিয়ে চলে যেতে বলে। কিন্তু রোহান তো মীরাকে ভালোবাসে, তাহলে কিভাবে যাবে? যাওয়ার সময় রোহান রাজামশাইয়ের বউয়ের অ্যাক্টিং করে। রাজামশাই বুঝতেই পারে না যে এটা কে। তারপরে অনেক চালাকির মাধ্যমে রোহানকে মীরার সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব দেয়। রাজামশাই যে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। আর এতদিন পর বউ কিছু চেয়েছে সেটা তো না দিয়ে পারে না রাজামশাই। তো রোহানের সাথে মীরার বিয়ে দিতে রাজি হয়ে যায়। এই পর্যায়ে ঘরে সবকিছু সাফ করতে করতে মঞ্জুলিকার একটা ছবি খুঁজে পায়। সেটাই লাগানো কাপড় খুলতে থাকলে হঠাৎই মল্লিকার ওপর থেকে রং ফেলে দেয়। ছবিটার একদমই বোঝা যাচ্ছিল না। সাথে সাথেই ছবিটা ল্যাবে পাঠিয়ে দেয় মীরা এই রং পরিষ্কার করার জন্য। আর মল্লিকার ওপর একটু শখও হয় ওর। এদিকে রোহান আর মামা আসে এক ঘরে রোহানের জন্য বিয়ের শেরওয়ানি খুঁজতে। একটার পর একটা দেখতে থাকে ওরা। খুঁজতে খুঁজতে একটা পায় পছন্দ মতো, কিন্তু সেটা মামার গলা টিপে ধরে। অনেক কষ্টে ছাড়িয়ে পালায় ওরা তিনজন। এসেই দেখতে পায় রাজা এক পার্টির দেওয়া আটশো কোটির চেক রিজেক্ট করে দিচ্ছে। রাজাকে অনেক করে ইশারা দিলেও না বুঝে সেটা ছিঁড়ে ফেলে রাজা। তারপর যখন আসল কাহিনী জানতে পারে তখন সেটা জোড়া লাগানোর চেষ্টা করে, কিন্তু সেটা কি আর সম্ভব হয়? পরে রোহানকে মারতে তাড়ায়, কারণ রাজার বউয়ের নাটক করেছিল সে। তারপর পরই মন্দিরের সাথে দেখা করতে আসে ওরা সবাই রাজমহল বিক্রির উদ্দেশ্যে। তখন মন্দিরে এক হাজার কোটি দিতে চায়, কিন্তু তার একটা শর্ত আছে, তিনি দুর্গাষ্টমীর দিনই কিনবে এই মহল। আগে কিনতে বললেও সে জানায় দুই দিন পরেই কিনবো, আগে না। ঠিক তখনই ওখানে ভিকি খান্না চলে আসে, আর সেও এক হাজার কোটি দিতে চায় আর আজই ডিল করতে চায়। এটাতে অনেক রেগে যায় মন্দিরা। এ পর্যায়ে রাজার সিংহাসনটা ভিকি খান্নার খুব পছন্দ হয়ে যায় আর সেটা ওর বাড়িতে নিয়ে যেতে চায়। সিংহাসনটা গাড়িতেও তোলা হয়। এটাতে খুব রেগে যায় মল্লিকা, কারণ সিংহাসনটা তারও অনেক পছন্দের। রাত্রেবেলা গাড়ি করে যাওয়ার সময় ভিকিকে অ্যাটাক করে কিছু একটা আর মেরেও ফেলে। পরদিন সকালে মীরা এসে দেখতে পায় মল্লিকা বসে আছে সেই সিংহাসনে। সিংহাসনটা এখানে কেমনে আসলো আর তুমি কেন বসে আছো? তখন সে মঞ্জুলিকার মতো করে মীরাকে অনেক ভয় দেখায়। সেখান থেকে দৌড়ে পালিয়ে এসে রোহানকে বলতে যাবে, ঠিক তখনই দেখতে পায় মল্লিকা তো এখানেই বসে আছে, তাহলে ঘরে কে ছিল?
ঠিক তখনই মন্দিরা হাসতে হাসতে এসে বলে, মরে গেছে ভিকি, আমি জানতাম ও মরেই যাবে। তো এখন তাহলে আমরা দুই দিন পরেই ডিলটা করব, দুর্গাষ্টমীর দিনে। কেউ মারা গেছে আর ও হাসছে, এটা কেমন কথা? রাত্রেবেলা রোহান গিয়ে দেখতে পায় মল্লিকার মন্দিরা আজবভাবে হাসছিল। তারপর দুজনই বলতে থাকে আমি মঞ্জলিকা। তারপর দুজনই বলতে থাকে আমি মঞ্জলিকা। এটাতে রোহান অনেক ভয় পেয়ে যায়। তারপর বুঝতে পারে এটা একটা স্বপ্ন ছিল। কিন্তু পাশেই মীরাকেও শুয়ে থাকতে দেখতে পায়। কে যে ভূত কিছুই বুঝে উঠতে পারছিল না রোহান। ভয় একদম ওর জানই যেন চলে যাচ্ছিল। পরে রাজপ্রাসাদের বাইরে গিয়ে রাতটা কাটিয়ে দেয়। এদিকে ওরা তিনজন দেখতে পায় ভিকি খান্নাকে। তাকে ওরা তিনজন খুব করে সেবা করতে থাকলে বুঝতে পারে এটা আসলে ভূত। এটা দেখে ওরা পালাতে গেলে ধরে ফেলে ভিকি। কোনো মতে বাইরে গিয়ে মঞ্জুলিকাকে দেখতে পায় আবার। তারপর আবার পালাতে গেলে দেখতে পায় অদৃশ্য দেয়াল। কোনোভাবেই ওরা এই জায়গা থেকে পালাতে পারছিল না। আর গত রাতের কাহিনীতে রোহানও অনেক ভয় পেয়ে গিয়েছিল। তো সে রাজমহল ছেড়ে পালিয়ে যাবে বলে ডিসাইড করে। ঠিক তখনই মীরা অনেক করে বোঝানোর চেষ্টা করলেও চলেই যাবে রোহান। ভালোবাসার চেয়ে নিজের জীবনের মূল্য অনেক বেশি। গাড়ি নিয়ে চলে যেতে চাইলেও কিছুতেই যেতে পারছিল না সে। যতবারই যাওয়ার চেষ্টা করছিল ততবারই রাজমহলেই ফিরে আসছিল। তারপর চলে আসে ভেতরে আর মীরাকে বলে, তোমার জন্যই আমি যাইনি। কিন্তু ওর কথা একদমই বিশ্বাস হয় না মীরার। এদিকে ওরা তিনজনও তাদের গরুর গাড়ি নিয়ে চলে যেতে চাইলে সেম রোহানের মতোই হচ্ছিল ওদের সাথেও। বারবার ঘুরে ঘুরে রাজমহলেই ফিরে আসছিল ওরা। পরে গাড়িটা উল্টে গিয়ে ছোটা পণ্ডিত পাহাড় থেকে পড়ে যায়। এই পর্যায়ে পণ্ডিত এসে তেলটা দেয় রোহানকে, এটা দিয়ে মারতে হবে মঞ্জলিকাকে। কিন্তু রোহান কাকে জ্বালাবে, মন্দিরাকে না মল্লিকাকে? ঠিক তখনই মীরা এসে বলে কালি ছবি চলে আসবে, তখনই বোঝা যাবে যে মঞ্জুলিকা আসলে কে। পরদিন রোহান রুহ বাবার মতো সাজগোজ করে চলে আসে মঞ্জুলিকাকে মারতে। ততক্ষণে ছবিও ল্যাব থেকে চলে এসেছে। দেখতে পায় মল্লিকাই আসলে মঞ্জুলিকা। তারপর অনেক চালাকির মাধ্যমে আগুন দেয় মল্লিকার চারপাশে। কিন্তু পরে বুঝতে পারে মঞ্জুলিকা আসলে মন্দিরা। সবাইকে মারতে থাকে মঞ্জুলিকা। হঠাৎই জওয়ানের মতো করে কেউ একজন এন্ট্রি নেয়। পরে বুঝতে পারে এটা তো ছোটা পণ্ডিত। এদিকে মল্লিকা বেঁচে যায় আগুন থেকে আর মন্দিরার কাছে যায় আর বলে, আমিও ভূত নই আর মন্দিরাও ভূত নয়, সবার সামনে তোর আসল পরিচয় দে। ঠিক তখনই মন্দিরার শরীর থেকে বের হয়ে আসে আত্মা। দেখতে পাই এটা তো রাজকুমার দেবেন্দ্রনাথের আত্মা। কাহিনীটা আবারও দুশো বছর আগে চলে যায়। ওই রাতে মঞ্জলিকা আর অঞ্জলিকা আসে দেবেন্দ্রনাথকে মারতে, কিন্তু এসেই দেখতে পায় দেবেন্দ্রনাথ মেয়েদের মতো সেজেছে। তখন সে জানা আমি দেবেন্দ্রনাথ নই, আমিও তোমাদের মতোই, নাচতে আমার খুব ভালো লাগে।
তো বোনেরা বলে, আমরা গাইবো আর তুই নাচবি। অঞ্জলিকা গাইছিল আর নাচছিল দেবেন্দ্রনাথ। আর মঞ্জলিকা গিয়ে সবাইকে ডেকে আনে। রাজামশাই ওর এরূপ দেখে তো খুব রেগে যায় আর মৃত্যুদণ্ড দেয় দেবেন্দ্রনাথকে। আর সব প্রজাকে বলতে বলে যে মঞ্জলিকাই মেরেছে দেবেন্দ্রনাথকে, আর অঞ্জলিকার নাম মুছে দেবে ইতিহাস থেকে। সিংহাসনের আশায় নিজের ভাইকে এমনটা ধোকা দেওয়ার জন্য রাজা ওদের দুইজনকে এমনটা শাস্তি দিয়েছে। ওদের সামনেই পুড়িয়ে মারা হয় দেবেন্দ্রনাথকে। তারপর ওর আত্মাকে আটকিয়ে রাখা হয় সেখানে। এরপর যে দেবেন্দ্র বলে, তোদের দুজনকে আমি প্রথমেই মারতে পারতাম, কিন্তু ওভাবে মারলে তো তোরা কষ্ট কম পেতি, এজন্য সবাইকে এটা বিশ্বাস করাই যে তোরাই মঞ্জলিকা, এখন তোদের সবাইকে জ্বালিয়ে মারবো আমি। এদিকে খুব চালাকির মাধ্যমে রোহান ওই তেলে আটকে ফেলে আত্মাটাকে, আর ওদের দুজনের হাতে দেয় আগুন। ওরা মারতে গিয়েও মারে না দেবেন্দ্রকে। দুজনই বুঝতে পারে যে ওরা কত বড় ভুল করেছিল। তোর ইচ্ছে হলে আমাদেরকে মেরে দে, কিন্তু বাকি সবাইকে ছেড়ে দে, এরা তো কেউ কিছুই করেনি। এটাতে দেবেন্দ্রনাথের আত্মা মুক্তি পেয়ে যায়, কারণ ওরা দুজনই ওদের ভুল বুঝতে পেরেছে আর নিজের জানও দিতে রাজি অন্যের জন্য। পরদিন সকালে মল্লিকা বলে, ছোটবেলা থেকে এই মহলকে আমি স্বপ্নে দেখতাম, তো আমি জানতাম যে কোনো একটা কানেকশন আছে এই মহলের সাথে আমার, তাই সুযোগ হতেই চলে আসি। আর মন্দিরা জানায় আমারও একই রকমই হতো, আর আমি মন্দিরাও নই, আমি এসিপি রাঠোর। এই নাম শুনে রোহানের আচমকাই ভয় পাওয়ার মাধ্যমেই শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।